আমার সেই গল্পটি এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ছিল মেঘকে আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ২৬ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগচ্ছম্প ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতায়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া মেখে রাচলে টান মেরে বললে ওট ছুরি তোর বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বস্ত্রের সঙ্গে মেখের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিয়েই ভুলতে পারল না বিশ্বাস না হয়তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁচর ভেতরে থই থই করছে শতঝর্ণ আর জল